বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Alia's daily Alia's daily life স্টাইলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকালে আমি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু মাছ কিনে আনলাম আর কিছু সবজি। আপনারা সেটা দেখতেই পেলেন, আপনাদের সাথে নিয়েই আমি সেটা দেখালাম। ওর বাবা হচ্ছে ওর বাবা হচ্ছে খুব একটা সময় পায় না, যার কারণে সে বাজার করে মানে আনতে পারে না ঠিক মতো বাসায়। তো বাজারের দায়িত্ব বেশিরভাগ সময় ওটা আমার মানে করতে হয়, বেশি খুব বেশিরভাগ সময় আমি করে থাকি, ওর বাবা খুব একটা করে না। তাই আজকে সকাল সকালে বাজারে গিয়ে বাজার করে আনলাম। বাজার করে এনে তারপরে কিছু অল্প কিছু ছোটো মাছ এনেছিলাম। অনেক দিন ধরে ছোটো মাছ খাই না, অনেক ছোটো মাছ খাইতে ইচ্ছা করছিল, তাই কাসকি মাছ কিনে এনেছি। তো মাছগুলি কাটতে কাটতে আমার অনেক সময় লেগে যায়। যা ছোটো মাছ যেহেতু, ছোটো মাছ কাটতে গেলে আপনারা হয়তো জানেন যে ছোটো মাছ কাটতে গেলে অনেক সময় লাগে। সেই ছোটো মাছ কাটতে কাটতে সময় বেশি হয়ে যায়। তারপর তাড়াহুড়া করে এসে দুপুরে রান্না বসিয়ে দিলাম। দুপুরের রান্নায় আজকে আমার মেয়ে বলেছে ও হচ্ছে পোলাও খাবে আর মাংস খাবে, মাছ ভাজি খাবে সাথে। তো আজকে আমি এগুলি রান্না করব, আপনাদেরকে সাথে নিয়ে আমি এগুলি আজকে দেখাই। মেয়েটার স্কুল আজকে বন্ধ, আজকে শুক্রবার, যে জন্য মেয়ের স্কুল বন্ধ। স্কুল যদি বন্ধ থাকে তাহলে আমি অনেক কাজ করতে পারি, আমি কাজ অনেকগুলি করতে পারি, আমার হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয় না। তো স্কুলে যাতায়াতে মানে মেয়েকে দিয়ে বা রেখে আবার বাসা পর্যন্ত আসতে আমার অনেকটা সময় লেগে যায়। এই সময়টা যদি আমি বাসায় থাকি তাহলে আমি অনেক কাজ করতে পারি। তো শুক্রবার শনিবার যেহেতু স্কুল বন্ধ থাকে, তাই আমি শুক্রবার শনিবারে অনেক কাজ গুছিয়ে নিই, তাই অনেক তাড়াহুড়া করে কাজগুলো করতে হইতেছে। এই পাশে এক চুলায় আমি দেশি মুরগির মাংস কচুরমুখী দিয়ে রান্না করতেছি। ওর বাবা হচ্ছে কচুরমুখী দিয়ে মুরগির মাংস রান্নাটা অনেক বেশি পছন্দ করে, সে মাংসের সাথে আলু খুব একটা পছন্দ করে না। তাই আজকে আমি কচুরমুখী দিয়ে মুরগির মাংস, দেশি মুরগির মাংসটা রান্না করছি। আর তার অপর পাশের চুলায় আপনারা দেখতে পারতেছেন আমি মাছ ভেজে নিচ্ছি। এই তো আমার মাছ ভাজাগুলি হয়ে গিয়েছে। এরপর আমি পাশের চুলায় আবার একটি পাত্র বসিয়ে দিলাম পোলাও রান্না করার জন্য। আমি যেভাবে নর্মালি সবসময় বাসায় পোলাওটা রান্না করে থাকি, আমি সেই রেসিপিটাই আপনাদের মধ্যে শেয়ার করব। আপনারা কি আমার মতো করে রান্না করেন কি না আমাকে একটু কমেন্টে জানাবেন, বা আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে কমেন্টে জানাতে পারেন।
আপনারা যে যেখান থেকে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন যে অনুষ্ঠানটি কেমন হয়েছে, কোথায় কি করতে হবে, কোথায় ভুল হলো, আরও কি করলে ভিডিওটা সুন্দর হবে, আপনারা আমাকে পরামর্শ দিতে পারেন। কাটাকাটি করা থাকলে রান্না করতে খুব একটা সময় লাগে না, কিন্তু আজকে আমার কাটাটাও ছিল না, আমি কাটার মতো সময় পাইনি। ওই যে কিছু ছোটো মাছ এনেছিলাম, ওখানে আমার সব সময় নষ্ট হয়ে গেছে, ওখানে আর আমি কাজে আগাতে পারিনি। তো সেই জন্য আমার কাজে আগায় যেতে অনেকটা দেরি হয়ে গেছে। নিজে একাই সব কিছু কাটাকাটি করে তারপর আবার আমি রান্নাঘরে চলে আসছি। মাংসটা আমি তখন বসিয়েছিলাম, কিন্তু গরম মশলা দিয়েছিলাম না। গরম মশলার গুঁড়া আমি ব্যবহার করি, গরম মশলার গুঁড়া। আপনারা হয়তো অনেকে আস্ত গুঁড়া মশলা ব্যবহার করেন, আবার কেউ বা গরম মশলার ফাঁকিটা ব্যবহার করেন, যার যেটা ইচ্ছা। আমার কাছে মনে হয় মানে গরম মশলাটা দাঁতের নিচে লাগলে কেমন যেন একটা কামড় লাগে, গন্ধ আসে, ওইটা আমি মানে কীরকম যেন একটা অসহ্য লাগে। আমার মেয়ে ও সেও এই গন্ধটা নিতে পারে না, তার জন্য আমি গরম মশলার ফাঁকিটা ব্যবহার করি। আসলে আমি পোলাওটা রান্না করেছি একদম তেলটা দিয়ে পেঁয়াজ মানে একটু নরম হয়ে আসছে তখনই আমি এখানে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা আর কাঁচামরিচ দিয়ে, সরি সাথে লবণ দিয়ে আমি এটা একটু হালকা মশলাটা কষিয়ে নিয়েছি, মানে একটু ভাজা ভাজা করে নিয়েছি কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। তো এই পর্যায়ে এসে দেখতে পারতেছেন আমি পোলাওটা বসিয়ে দিছি, মানে পানিটা গরম করে নিয়েছিলাম, চাল ছিল হাফ কেজি, সেইখানে আমি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।